ইতালিতে নতুন বান্ধু বানাতে যে শব্দগুলো দরকার যে বাক্যগুলো দরকার এই ভিডিওতে সেই বাক্যগুলো পাবেন আশা করি আপনারা ভালো আছেন যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসটাকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে দেখি আজকে ভিডিওতে কি কি বাক্য আছে ইতালিয়ান বাক্য চাও কমে তি কি আমি চাও কমে তি কি আমি বাংলা অর্থ তোমার নাম কি ইংরেজিতে হটস ইউর নেম ইতালিয়ান বাক্য পিয়াচেরে দি কোন স্বার্থী পিয়াচেরে দি কোন স্বার্থী বাংলা অর্থ তোমার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো ইংরেজিতে বাক্য দা দু বে বিয়ে বাংলায় অর্থ তুমি কোথা থেকে এসেছ ইংরেজিতে হোয়ার আর ইউ ফ্রম ইতালিয়ান বাক্য কোয়ান্তি আই কোয়ান্তি আর্নি আই বাংলায় অর্থ তোমার কত ইংরেজিতে হাউ ওল্ড আর ইউ ইটালিয়ান বাক্য কে লাভ রো ফাই কে লাভ ফাই বাংলায় অর্থ তুমি কি কাজ করো ইংরেজিতে হট ডু ইউ ডু ইটালিয়ান বাক্য পোসো এসে রে তু ও আমি কু পোসো এসে রে তু ও আমি কু বাংলায় অর্থ আমি কি তোমার বন্ধু হতে পারি ইংরেজিতে ক্যান আই বি ইয়োর ফ্রেন্ড ইতালিয়ান বাক্য তিবাদী পার্লারি উনপু তিবাদী পার্লারি উনপু বাংলার অর্থ একটু কথা বলবে ইংরেজিতে উড ইউ লাইক টু টক এ বিট ইতালিয়ান বাক্য আয়ুন বেল সুর রিজু আয়ুন বেল সুড রিজু বাংলার অর্থ তোমার হাসিটা খুব সুন্দর ইংরেজিতে ইউ হ্যাভ এ নাইস স্মাইল ইতালিয়ান বাক্য সেই মল তো সিম বাংলা অর্থ তুমি খুবই ভালো খুবই ভদ্র ইউ আর ভেরি নাইস ইতালিয়ান বাক্য পশু ছেদের মিকুই পশু সেদের মিকুই পশু ছেদের মিকুই বাংলা অর্থ আমি কি এখানে বসতে পারি ইংরেজিতে ক্যান আই সিট হেয়ার বাক্য আই আই অর্থ তোমার কি ফ্রি সময় আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ ফ্রি টাইম ইতালিয়ান বাক্য পোসিয়ামো পার্লারি পোসিয়াম ও পাল্লারি বাংলায় অর্থ আমরা কি কথা বলতে পারি ইংরেজিতে ক্যান উই টক ইতালিয়ান বাক্য তি বা শিউরে ইন সি এ মে তি বা দি শিউরে ইন সি এ মে বাংলা অর্থ একসাথে কোথাও যাবে ইংরেজিতে ওয়ান টু গো আউট টুগেদার ইতালিয়ান বাক্য উদি সোশ্যাল মিডিয়া উদি সোশ্যাল মিডিয়া বাংলা অর্থ তুমি কি সোশ্যাল মিডিয়া ব্যবহার করো ইংরেজিতে ডু ইউ ইউ সোশ্যাল মিডিয়া ইতালিয়ান বাক্য পসু আবে ইল টু উ নুমেরু পস্যু আবে ইল টু উ নুমেরু বাংলা অর্থ তোমার নাম্বারটা পাব ইংরেজিতে ক্যান আই হেভ ইয়ৰ নাম্বার ইটালিয়ান বাক্য তি দু উন মেশাদ্জু তিমান দু উন মেশাদু বাংলা অর্থ আমি তোমাকে মেসেজ করব ইংরেজিতে আইল সেন্ড ইউ এ মেসেজ ইতালিয়ান বাক্য পার্লি ইংলেজ এ পার্লি ইংলেজে বাংলায় অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো ইংরেজিতে ডু ইউ স্পিক ইংলিশ ইতালিয়ান বাক্য স্তুদি কুই স্তুদি কুই বাংলায় অর্থ তুমি কি এখানে পড়ো ইংরেজিতে ডু ইউ স্টাডি হেয়ার ইতালিয়ান বাক্য লাভরি কুই লাভরি কুই বাংলায় অর্থ তুমি কি এখানে কাজ করো ইংরেজিতে ডু ইউ ওয়ার্ক হেয়ার ইতালিয়ান বাক্য বিবি কুই বিচিনু বিবি কুই বিচিনু বাংলায় অর্থ তুমি কি কাছাকাছি থাকো ইংরেজিতে ডু ইউ লিভ নেয়ার বাই ইটালিয়ান বাক্য মি পিয়াচি কুমে পারছো না মি পিয়াচি কুমে পারছো না বাংলা অর্থ তোমাকে একজন মানুষ হিসাবে পছন্দ করি ইংরেজিতে আই লাইক ইউ অ্যাজ এ পারসন ইটালিয়ান বাক্য পার্লি মোল বেনে ব্যানে পার্লি মোল বাংলা অর্থ তুমি খুব ভালো কথা বলো ইংরেজিতে ইউ স্পিক ভেরি ওয়েল ইটালিয়ান বাক্য আই উন বেল কারাত্তেরে আয়ুন বেল কারাত্তেরে বাংলা অর্থ তোমার চরিত্র খুবই সুন্দর ইংরেজিতে ইউ হ্যাভ এ গুড ক্যারেক্টার ইটালিয়ান বাক্য পশু আয়ু তার পশু আয়ু তার বাংলা অর্থ আমি কি তোমাকে সাহায্য করতে পারি ইংরেজিতে ক্যান আই হেল্প ইউ ইটালিয়ান বাক্য আই বিশু নেজা দি কুয়াল কোষা আই বিশু নেজা দি কুয়াল কোষা বাংলা অর্থ তোমার কি কিছু লাগবে ইংরেজিতে ডু ইউ নিড এনিথিং ইতালিয়ান বাক্য তিবা উন বাংলা অর্থ এক কাপ কফি খাবে ইংরেজিতে ওয়ান কপি ইতালিয়ান বাক্য পো মিনারে ইন সিএমএ বাংলায় অর্থ আমরা কি একটু হাঁটব ইংরেজিতে ওয়াক টুগেদার ইতালিয়ান বাক্য সেই মূল তো জেনে সেই মূলতু জেন্টিলে বাংলা অর্থ তুমি খুব ভদ্র ইংরেজিতে ইউ আর ভেরি কাইন্ড অথবা ইউ আর ভেরি জেন্টেলম্যান ইতালিয়ান বাক্য গ্রাৎসিয়ে পের ইল টু উ টেম্পু গ্রাৎসিয়ে প্যার ইল টু উ টেম্পু বাংলায় অর্থ সময় দেওয়ার জন্য ধন্যবাদ ইংরেজিতে থ্যাঙ্কস ফর ইউর টাইম ইতালিয়ান বাক্য মিফা পিয়াচেরে পার্লারি কন্তে মিফা পিয়াচেরে পার্লার

রিদে রে মি ফাই রে বাংলা অর্থ তুমি আমাকে হাসাও ইংরেজিতে ইউ মেক মি লাভ ইতালিয়ান বাক্য তি রিসপেক্ট মলতু তি রিসপেক্ট মলতু বাংলায় অর্থ আমি তোমাকে খুব সম্মান করি ইংরেজিতে আই রিসপেক্ট ইউ এ লর্ড ইতালিয়ান বাক্য মি স্যাতু বেনে কন্তে মি স্যাতু বেনে কন্তে বাংলায় অর্থ তোমার সাথে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি ইংরেজিতে আই ফিল গুড উইথ ইউ ইতালিয়ান বাক্য আয়ুন হববি আয়ুন হববি বাংলায় অর্থ তোমার কোন শখ আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ এ হবি বাক্য কু জাতি পিয়াচে বাংলা অর্থ তুমি কি করতে ভালোবাসো ইংরেজিতে ডু ইউ লাইক টু ডু ইতালিয়ান বাক্য কে মুসিকা আসকুলতি কে মুসিকা আসকুলতি বাংলায় অর্থ তুমি কি কোনো গান শোনো ইংরেজিতে হট মিউজিক ডু ইউ লিসন টু ইটালিয়ান বাক্য কি আছে বাক্য কোমে পাসি টেম্পু লিবেরু ইল টু টেম্পু লিবেরি বাংলা অর্থ তুমি ফ্রি সময় কিভাবে কাটাও ইংরেজিতে হাউ ডু ইউ টাইম ইটালিয়ান বাক্য চিপু সিয়ামো কোন সেরে মেললিও চিপু সিয়ামো কোন সেরে মেললিও বাংলা অর্থ আমরা কি আরো ভালোভাবে পরিচিত হতে পারে ইংরেজিতে খ্যান উই নু ইচ আদার ব্যাটার ইতালিয়ান বাক্য সেই উনা ব্রা ভা পাঁচশো নোলা সেই উনা ব্রা ভা পাঁচশো নোলা বাংলা অর্থ তুমি ভালো মানুষ ইংরেজিতে ইউ আর এ গুড পার্সন ইটালিয়ান বাক্য মি পিয়াচে ইল তু উ স্টিলে মি পিয়াচে ইজ টু উ বাংলায় অর্থ তোমার স্টাইল ভালো লাগে ইংরেজিতে আই লাইক ইউর স্টাইল ইটালিয়ান বাক্য তিপসু ফিদারে তিপসু ফিদারে বাংলা অর্থ তোমাকে বিশ্বাস করা যায় ইংরেজিতে আই ক্যান ট্রাস্ট ইউ ইটালিয়ান বাক্য গ্রাসিয়ে পেরলা টু আমিচি সিয়া গ্রাসিয়ে পেরলা টু আমিচি সিয়া বাংলা অর্থ তোমার বন্ধুত্বের জন্য ধন্যবাদ ইংরেজিতে থ্যাংকস ফর ইউর ফ্রেন্ডশিপ ইতালিয়ান বাক্য সিয়ামো আমিই চি আদর্শ শিয়ামু আমি চি আদর্শ বাংলা অর্থ এখন আমরা বন্ধু ইংরেজিতে উই আর ফ্রেন্ডস নাও ইতালিয়ান বাক্য আন্দিয়ামু আফ আরে উনা পাশের জাতা আন্দিয়ামু আফ আরে উনা পাশের জাতা বাংলা অর্থ আমরা কি হাঁটতে যাবো ইংরেজিতে শ্যাল উই গো ফর এ ওয়াক ইতালিয়ান বাক্য অজি সেই নিবেরু অজি সেই নিবেরু বাংলার তো আজ ফ্রি আছো ইংরেজিতে আর ইউ ফ্রি টুডে ইতালিয়ান বাক্য পশ্চিয়ামো ইন কোন ত্রাকচি দোমানি পশিয়ামো ইন কোন ত্রাকচি দোমানি বাংলার অর্থ কাল দেখা করা যাবে ইংরেজিতে কেনই মিড বেরু ইটালিয়ান বাক্য মি পুই আয়ু তারে মি পুই আয়ু তারে বাংলা অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো ইংরেজিতে ক্যান ইউ হেল্প মি ইটালিয়ান বাক্য পশু ফিদারমি দিতে পশু ফিদারমি দিতে বাংলা অর্থ আমি কি তোমার উপর ভরসা রাখ করতে পারি আমি কি তোমার উপর ভরসা করতে পারি ইংরেজিতে ক্যান আই ট্রাস্ট ইউ বাক্য বুয়ু ই ফারে আমি চিজিয়া বইউ উফারে আমি চিজিয়া বইউ ই ফারে আমি চিজিয়া বাংলা অর্থ বন্ধুত্ব করবে ইংরেজিতে ওয়ান টু বি ফ্রেন্ডস ইতালিয়ান বাক্য সোনু ফেলি চে দি কোনো সারতি সোনু ফেলি চে দি কোনো সারতি সোনু ফেলি চে দি কোনো সারতি বাংলা অর্থ তোমার সাথে পরিচিত হয়ে আনন্দ পেলাম ইংরেজিতে আই এম হ্যাপি টু নো ইউ ইটালিয়ান বাক্য চিনে প্যান্সি দিমে চিনে প্যান্সি দিমে বাংলা অর্থ তুমি আমাকে কেমন মনে করো তুমি আমাকে কেমন মনে করো ইংরেজিতে হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাবাউট মি ইটালিয়ান বাক্য তি কনসি দের ও উন বু উন আমি কু তি কনসি দের ও উন বু উন আমি কু তি কনসি দের ও উন বু আমি কু বাংলা অর্থ আমি তোমাকে ভালো বন্ধু ভাবি ইংরেজিতে আই কনসিডার ইউ এ গুড ফ্রেন্ড ইতালিয়ান বাক্য পশু কন সুদিতে পশু সু দিতে বাংলা অর্থ আমি কি প্রয়োজনে তোমার নির্ভর করতে পারবো ইংরেজিতে কাউন্ট অন ইউ বাক্যে ই বেনি রে কনমে বাংলা অর্থ তুমি কি আমার সাথে আসতে চাও তুমি কি আমার সাথে আসতে চাও ইংরেজিতে ডু ইউ ওয়ান্ট টু কাম উইথ মি ইতালিয়ান বাক্য দুপু চি সেন দুপু বাংলায় অর্থ পরে কথা হবে ইংরেজিতে লেটার ইতালিয়ান বাক্য মি মানিক কোয়ান্দু নন চি সে মি মানিক কোয়ান্দু নন চি সেই বাংলা অর্থ তুমি না থাকলে আমি তোমাকে মিস করি ইংরেজিতে আই মিস ইউ হোয়েন ইউ আর নট হেয়ার ইটালিয়ান বাক্য রিমা নিয়ামো ইন কন্তাতো রিমা নিয়ামো ইন কন্তো বাংলা অর্থ যোগাযোগ রাখব ইংলিশে লেট স্টে টাচ ইটালিয়ান বাক্য হো ফিদুচিয়া ইনতে হো ফিদুচিয়া ইনতে হো ফিদুচিয়া ইনতে বাংলায় অর্থ তোমার উপর আমার ভরসা আছে ইংরেজিতে আই ট্রাস্ট ইউ ইটালিয়ান বাক্য তি ভুলি ও বেনে কুমে আমি কিউ সত্যি বলিও ব্যানে কমে আমি কু বাংলায় অর্থ আমি তোমাকে বন্ধু হিসাবে ভালোবাসি ইংরেজিতে আই লাভ ইউ অ্যাজ এ ফ্রেন্ড ইতালিয়ান বাক্য সেই স্পেচালে প্যারমে সেই স্পেচালে প্যারমে বাংলা অর্থ তুমি আমার কাছে বিশেষ ইংরেজিতে ইউ আর স্পেশাল টু মি ইতালিয়ান বাক্য পার লিয়ামো পিউ স্পেসু পার মিয়ামো পিউ বাংলা অর্থ আরো বেশি কথা বলি ইংরেজিতে লেটস টক মোর বাক্য স্যাম্প্রে বাংলায় অর্থ আমি সবসময় তোমার কথা শুনি ইংরেজিতে আইল লিসেন টু ইউ ইতালিয়ান বাক্য পশু দার্দি উন কোসা পশু দার্দি উনা কোষা বাংলায় অর্থ আমি কি তোমাকে কিছু বলতে পারি ইংরেজিতে ইতালিয়ান বাক্য নন বুলি ও পের দে রে লাতুয়া আমি চিজিয়া নন বুলি ও পের দে রে লাতুয়া আমি চিজিয়া বাংলা আমি তোমার বন্ধুত্ব হারাইতে চাই না আমি তোমার বন্ধুত্ব হারাতে চাই না ইংরেজিতে আই ডোন্ট ওয়ান্ট টু লস ইয়োর ফ্রেন্ডশিপ ইটালিয়ান বাক্য রেস্তো শ্যাম্পে রে আল তু উ পিয়াঙ্কো রেস্তো শ্যাম্পে আল তু বাংলা অর্থ আমি সবসময় তোমার পাশে থাকবো ইংরেজিতে আই শ্যাল অলওয়েজ বি বাই ইয়োর সাইড ইটালিয়ান বাক্য কন্তে মি সেন্তো টাং কুইল্লো কন্তে মি সেন্তো টাং বাংলা অর্থ তোমার সাথে আমার শান্তি লাগে তোমার সাথে আমার শান্তি লাগে ইংরেজিতে আই ফিল কাম উইথ ইউ ইটালিয়ান বাক্য সোনু কুই পেরতে সোনু কুই প্যারতে বাংলা অর্থ আমি তোমার জন্য আছি ইংরেজিতে আই এম হেয়ার ফর ইউ ইটালিয়ান বাক্য মি পিয়াচে পার্লারে কুনতে মি পিয়াচে পার্লারে কুনতে বাংলা অর্থ তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগে ইংরেজিতে আই লাইক টকিং টু ইউ ইতালিয়ান বাক্য ভুলিও মেলিও মেলিও বাংলা অর্থ আমি তোমাকে আরো ভালোভাবে জানতে চাই ইংরেজিতে আই ওয়ান্ট টু নো ইউ বেটার ইতালিয়ান বাক্য সিয়ামো উনা বুউনা কুয়ারদা সিয়ামো উনা বুউনা দা বাংলা অর্থ আমরা ভালো টিম ইংরেজিতে উই ম্যাক এ গুড টিম ইতালিয়ান বাক্য গ্রাফ কাপিরি গ্রাৎসিয়ে পের কাপিরতি বাংলা অর্থ আমাকে অসুরের জন্য বাংলা অর্থ আমাকে বোঝার জন্য ধন্যবাদ ইংরেজিতে থ্যাংকস ফর আন্ডারস্ট্যান্ডিং মি ইতালিয়ান বাক্য ননতি যুদি কুমাই ননতি যুদি কুমাই বাংলা অর্থ আমি কখনো তোমাকে বিচার করি না আমি কখনো তোমাকে বিচার করি না ইংরেজিতে আই নেভার জাজ ইউ ইতালিয়ান বাক্য মি ফিদু দিতে মি ফিদু দিতে বাংলা অর্থ আমি তোমাকে বিশ্বাস করি ইংরেজিতে আই ট্রাস্ট ইউ ইতালিয়ান বাক্য তু রেন্দিলা জর্নাতা মিলিওরে তু রেন্দিলা জর্নাতা মিলিওরে বাংলা অর্থ তুমি কি দিনটাকে সুন্দর করে দাও বাংলায় অর্থ তুমি দিনটাকে সুন্দর করে দাও ইংরেজিতে ইউ মেক দা ডে বেটার ইতালিয়ান বাক্য পোসো সেদের মি বিচিনু আতে সু সেদের মি বিচিনু আতে বাংলা অর্থ তোমার পাশে বসতে পারি ইংরেজিতে ক্যান আই সিট নেক্সট টু ইউ ইতালিয়ান বাক্য বুয়ু ই ফারে উনা ফু তু ইন সিএমে বুয়ু ই ফারে উনা ফু তু ইন সিএমি বাংলা অর্থ আমরা কি একসাথে ছবি তুলব আমরা কি একসাথে ছবি তুলব ইংরেজিতে উই ওয়ান টু টেক এ ফটো টুগেদার ইতালিয়ান বাক্য সেই মুলতু আমি কে ভুলে সেই মন তো আমি কে বলো বাংলা অর্থ তুমি দি পার্লারে বাংলা অর্থ তোমার কথা বলার ধরন ভালো লাগে ইংরেজিতে আই লাইক ইউর ওয়ে অফ টকিং ইতালিয়ান বাক্য আন্দিয়ামো মানজিয়ারে কুয়াল কোসা আন দিয়ামো আন দিয়ারে কুয়াল কোসা বাংলা অর্থ কিছু খেতে যাবে ইংরেজিতে ওয়েন্ট টু ইট সামথিং ইতালিয়ান বাক্য আন দিয়ামো আ পাসে জিয়ারে আন দিয়ামো আ পাসে জিয়ারে আন দিয়ামো আ পাসে জিয়ারে বাংলা অর্থ হাঁটতে যাবে ইংরেজিতে ওয়েন্ট টু গো ফর এ ওয়াক ইতালিয়ান বাক্য আই উন সরিসু দুলছে আয়ুন সরিষু দুলছে বাংলা অর্থ তোমার হাসিটা খুব ভালো লাগে তোমার হাসিটা খুব কোমল ইংরেজিতে ইউ হ্যাভ এ সুইট স্মাইল ইতালিয়ান বাক্য পার্লিয়া মনে দোমানি পার্লিয়া মনে দোমানি বাংলায় অর্থ এটা নিয়ে কাল কথা বলবো ইংরেজিতে লেটস টক অ্যাবাউট ইট ঠোমেরু ইতালিয়ান বাক্য ও পাশ সাত উন বেল

রিমানি কুমে থেকে পরিবর্তন করো না ইংরেজি বাক্য মি পিয়া চলা তুয়া কোম্পানিয়া মি পিয়া চেলা তুয়া কোম্পানিয়া বাংলা অর্থ তোমার সঙ্গে আমার ভালো লাগে তোমার সঙ্গে আমার ভালো লাগে ইতালিয়ান বাক্য কুউ

মলতু তি আপ্রে জু মলতু বাংলা অর্থ আমি তোমাকে খুবই মূল্যবান করি ইংরেজিতে আই অ্যাপ্রিসিয়েট ইউ ইতালিয়ান বাক্য নন প্রকো কু চি সুনো ইউ নন কু চি সুনো ইউ বাংলা অর্থ চিন্তা করো না আমি আছি ইংরেজিতে ডোন্ট ওরি আই এম হিয়ার ইতালিয়ান বাক্য সুনো ফেলিচে কে সিয়ামো আমিচি সুনো ফেলিচে কে সিয়ামো আমিচি বাংলা অর্থ আমরা বন্ধু আছি এতে আমি খুশি আমরা বন্ধু আছি এতে আমি খুশি ইংরেজিতে আই এম হ্যাপি উই আর ফ্রেন্ডস ইটালিয়ান বাক্য তি ঋণ গ্রাজি ও প্যার তুত্তু তি ঋণ গ্রাজি ও প্যার তুত্তু বাংলা অর্থ সব কিছুর জন্য ধন্যবাদ ইংরেজিতে থ্যাংক ইউ ফর এভরিথিংস ইটালিয়ান বাক্য কন্তে পোষ্য এসে রে মে ইস্তেসো

ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ তেমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন নিয়মিত চ্যানেল এর ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন শান্তিতে থাকুন